মাত্র 50 টাকার মধ্যেই আজকে বিকালের নাস্তা তৈরি করে ফেললাম। ইউজুয়ালি আমরা সবাই বিকালের নাস্তা করে থাকি, আর বিকালের নাস্তার মধ্যে যদি এমন একটা রেসিপি থাকে তাহলে তার কোনো কথাই নেই। খুবই স্বল্প খরচে এবং স্বল্প সময়ে তোমরাও আমার মতো করে ঠিক এইভাবে এমন একটা রেসিপি তৈরি করে নিতে পারবা। So hello everyone, this is mini blogger Liza and welcome to my new another blog. বরাবরের মতোই আমি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে পড়লাম। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আজকে বিকালটা শুরু হয়েছিল খুবই সুন্দর একটা রেসিপির মধ্য দিয়ে, আর সেটাই মূলত আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। যদিও আমি রেসিপিটার নাম জানি না, বাট রেসিপিটার টেস্টটা কিন্তু খুবই সুস্বাদু। তোমরা কেউ আমার এই রেসিপিটার নাম জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। যাই হোক, ফার্স্টে আমি নিয়ে নিয়েছি তিনটা ডিম। দেন ডিমের মধ্যে আমি চিনি, লবণ দিয়ে সেটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। যতক্ষণ না চিনি আর লবণ ডিমের সাথে ভালোভাবে মিশে যাবে ততক্ষণ এইভাবে আমাকে ফেটে নিতে হবে। আর তোমরাও কিন্তু খুব ভালোভাবে জিনিসটা ফেটে নিবা। আমি আজ মোট মিলে চারজনের জন্য এই বিকালের নাস্তাটা তৈরি করতে যাচ্ছি। এর জন্য হচ্ছে এখানে আমি তিনটা ডিম ইউজ করে নিয়েছি। তোমরা যদি আর একটু বেশি বাড়াইতে চাও তখন দেখা যাবে একটু সবকিছুর পরিমাণ বেশি করে নিতে হবে। ডিম ফেটে নেওয়ার পরে তার মধ্যে ব্রেড দিয়ে সেই ব্রেডের চারপাশ দিয়ে ডিমের আবরণটা ভালোভাবে দিয়ে সেগুলো একটা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিতে হবে। তোমাদের একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হলো তোমরা যখন পাউরুটিটা ভেজে নিবা তখন কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো আঁচে থাকতে হবে, না হলে কিন্তু পুরো পাউরুটিটা একদম পুড়ে যাবে। এই দিক দিয়ে কিন্তু একদম সাবধান থাকতে হবে। আমিও তো চুলার লো আঁচে দিয়ে তারপর আমার পাউরুটিগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ এইখানে আমি যদি বেশি পরিমাণে দিই তাহলে আমার অনেক বেশি রিস্কি হয়ে যাবে, তখন আমার পাউরুটিটা পুড়ে যাবে। সো এই দিক দিয়ে একদম সাবধান ছিলাম আমি। আজকে রেসিপিটা করতে কিন্তু আমার খুবই কম সময় লাগবে, কারণ আমার এখানে ভেজে নিতে সর্বোচ্চ আমার 1 মিনিট লাগবে। পাউরুটি এমনিতেও ভাজতে বেশি সময় লাগে না, এই জন্য মূলত এখানে আমার সময়টা খুবই কম লাগবে। তোমরা আমার এই পাউরুটি ভাজার ট্রিকটা একটু দেখে নিতে পারো। আমি কিন্তু এখানে একদম অনবরত নেড়ে চেড়ে যাচ্ছিলাম, কারণ আমি যদি এটা একভাবে রেখে দিতাম তাহলে এক পাশটা পুড়ে যেত, অন্য পাশটা কাঁচা থেকে যেত। পরে সেগুলো একটা প্লেটে বেড়ে পরিবেশন করলেই হয়ে যাবে আমার আজকের বিকালে হালকা একটা নাস্তা। তোমরা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবে। এদিকে বিকালের নাস্তাটা সেরে নেওয়ার পরে আমি যখন ছাদে গিয়েছিলাম তখন গিয়ে দেখি আমার পাশের বাসায় যে বিল্ডিংটা ছিল ওইখানে হচ্ছে মৌচাক হয়েছে। সেখানে একজন লোক এতটা রিস্কি ভাবে ওইখানকার মৌচাকটা কেটে নিচ্ছিল। ভাই আমি তো টোটাল অনেকটা ভয়ে ছিলাম। সে অত উঁচু থেকে যদি উনি কোনোভাবে রিস্ক অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে তো অনেক বেশি খারাপ হয়ে যেত, এর জন্য আমার অনেকটা ভয় লাগতেছিল। আর ওইখানে যখন মৌচাকটা কাটতেছিল তখন আমার অনেক বেশি লোভ হচ্ছিল যে আমি যদি ওইখান থেকে খাঁটি মধু পেতাম তাহলে তার কোনো কথাই ছিল না। যেই কথা সেই কাজ, আমি যখন খাঁটি মধুর কথা বলতেছিলাম তখন আমার ভাই দেখে ওইখান থেকে মধু নিয়ে আসছে, মানে একদম চাক শুদ্ধ নিয়ে আসছে। যদি ওইখান থেকে ও এটা কিনে আনেনি, ওইখান থেকে ও এটা বলে আনছে যেহেতু ওনারা এটা বিক্রি করার জন্য কাটে। এমন মৌচাকের মধু আমি ফার্স্ট দেখলাম, একদম পুরো চাক ভর্তি একদম মধুতে ভর্তি ছিল। ফার্স্ট আমি ভাবছি এটা কি নাকি, পরে দেখি না ভিতরে অনেকটা একদম পরিষ্কার মধু। আর লাস্টে তো এই পরিমাণ আমরা মধু পেয়েছি। যাই হোক, এটা জিনিসটা খুবই সুন্দর ছিল। বর্তমানে কিন্তু এই খাঁটি মধুগুলো একদম পাওয়া যায় না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আজ এসে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।